আপনি ফেসবুক দেখেন ফেসবুক অলমোস্ট লাল এ লাল হয়ে গেছে এই মানুষগুলো কেউই কিন্তু দুষ্কৃতকারী নয় আমি নিজে আমা

সামনে ঘন্টার পর ঘন্টা দেখা করতে দেওয়া হয়নি এই ছেলে পেলেগুলোর সাথে কেন আপনার প্রশ্নটি আসলে যথার্থ যে আমি প্রথম একটি কথাই বলি সেটি হচ্ছে গিয়ে আন্দোলনটি তো শুরু হয়েছিল রাজপথ থেকে রাজপথের আন্দোলন শেষ হবে তাহলে রাজপথে যদি প্রত্যাহার করতে হয় সেটি প্রত্যাহার হবে রাজপথ থেকে সেটি প্রত্যাহার করার জন্য ডিবি ডিবি অফিসে অফিসে গিয়ে নেই এবং আপনি দেখেন যে এটি কিন্তু আমাদের ডিবি অনেকটা নেচার আপনি বলতে পারেন আমরা আগেও দেখেছি দীর্ঘদিন ধরে আমরা দেখছি উনি ওনার অফিসে কাউকে নিয়ে যায় ওনার সাথে একটু উনি ওনাদের সাথে একটু খাওয়া দাওয়া করেন সেই ছবিগুলো আবার উনারা ছেড়ে দেন সেই ছবিটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবার এবারও কিন্তু আমাদের এই বাচ্চা বাচ্চা ছেলে পেলে সাথে এই আন্দোলনকারী গুলোর সাথে কিন্তু সেই নোংরা কাজটি কিন্তু করা হয়েছে আমি এটাকে নোংরা কাজ বলছি এই কারণে কারণ তারা হাসপাতালে ছিল এর মধ্যে তিনজন সমন্বয়ক আমরা জানি যে তারা হাসপাতালে ছিল তারা ট্রিটমেন্ট নিচ্ছিল তাদের ওয়েন দে ওয়ে বিং ট্রিটেড তাদেরকে সেই জায়গার থেকে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানে যদি আপনি দেখেন আমাদের আমরা দেখেছি যে একটি বিবৃতি যেটা আমরা ডিবি অফিস থেকে দেখেছি সেই বিবৃতিটাই ছিল কিন্তু নাহিদ ইসলাম ছিল সার্জিস আব্দুল্লাহ ছিল আসিফ মাহমুদ ছিল এবং নুসরাত তাবাসু এই ছয়জন ছিল আপনি যদি এই ছেলে মেয়েগুলোর ট্র্যাক রেকর্ড দেখেন যে তারা আসলে কিভাবে বিবৃতি দেয় বা কিভাবে করে কাজগুলো করে আপনি যদি এদের ট্র্যাক রেকর্ড দেখেন আপনি দেখবেন তারা কিন্তু সব সময় তাদের বিবৃতিগুলো দিয়েছে ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি থেকে কখনো দিয়েছে শহীদ মিনার থেকে কখনো দিয়েছে রাজু ভাস্কর্য থেকে গণস্বাস্থ্য কেন্দ্রে যখন তারা চিকিৎসাধীন অবস্থায় ছিল সেখান থেকে দিয়েছে এবং তারা রিপোর্টার্স ইউনিটির থেকে দিয়েছে সো ডিবি কার্যালয় বা এই লিংক তাদের কিন্তু ট্র্যাক রেকর্ড কিন্তু বলে না কখনো আর আরেকটি জিনিস যেটি কিনা আপনি খেয়াল করেছেন যে নাহিদকে দু তিন দিন আগেই তো ধরে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে যেভাবে মারা হয়েছে যেভাবে তাকে পিটানো হয়েছে তার উপর টর্চার করা হয়েছে সেই ছবি কিন্তু আমরা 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 গণমাধ্যমে দেখেছি দেখেছি কিন্তু ফেসবুকে তার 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 পিছন কোমর তার তার হাতে নিচ এই সব জায়গায় রক্তের দাগ হয়ে কালচে কালো রং হয়ে গেছে সো যেই ডিবি অফিসে যেই অফিসে তাকে দুদিন আগে এত মারা মারা হয়েছে এত অত্যাচার করা হয়েছে আজকে দুদিন পরে তাদেরকে খুব ভালো ব্যবহার করে তাদেরকে ঠান্ডা মাথায় মিষ্টি মন্ডা খাইয়ে আমরা যেটা দেখেছি চাউমিন খাওয়ানো হয়েছে চাউমিন খাইয়ে তাদেরকে খুব সুন্দর করে ব্যবহার করা হচ্ছে আমার ধারণা আমাদের ছাত্র সমাজ অথবা আমাদের সাধারণ জনগণ আসলে এতটা এতটা বোকা নয় এবং আপনি যদি দেখে এই যে দেখেন আপনি ছবিটি নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন আমার কাছেও ছবিটি আছে এই ছবিটিতে দেখা যাচ্ছে পাঁচটি ছেলে এবং এবং একটি মেয়ে যে বসা আপনি যদি যদি খুব খেয়াল করেন ও যে বসে আছে ওই তো পড়ছে বিবৃতিটা এটা এটা একটা রিটেন রিটেন একটি বিবৃতি এবং সে বসে আছে আপনি ছবিটি খেয়াল করলে দেখবেন সে কিন্তু লুঙ্গি পরে বসে আছে তার উপরে একটি বড় করে একটি পেপার রাখা পেপারটি খুলে রাখা তার উপরে তার বিবৃতিটি দেওয়া কেন এখানে কি আপনার বুঝতে অসুবিধা হচ্ছে যে ছেলেটিকে এত অত্যাচার করা হয়েছে এত মারা হয়েছে এমন হতে পারে সে হয়তো প্যান্ট পড়তে পর্যন্ত পারছে না অনেক সময় তো আমরা এরকম দেখি যে আমরা এরকম অনেক সময় দেখেছি যে কারো যদি কোনো অপারেশন হয় বা কারো যদি পিঠে হিপে থায়ে খুব প্রচন্ড পরিমাণে ব্যথা থাকে আমরা জানি যে আহ ট্রাউজার পরতে তাদের কষ্ট হয় তার কখন তারা লুঙ্গি টাইপের এরকম টাইপের কিছু পরে থাকে আপনি দেখেন নাহিট কিন্তু সেভাবেই কিন্তু বসে রয়েছে পাঁচটি চারটি ছেলে প্যান্ট পরা একটি ছেলে লুঙ্গি পরা এটি তো এটিও তো আসলে দেখতে দৃষ্টিকোট লাগে আমার মনে হয় এবং আপনি যদি ছেলেগুলোর বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করেন ওদের আই কন্টাক্ট যদি খেয়াল করেন এই ভিডিওতে আপনি দেখবেন দে আর ভেরি স্কেয়ার্ড দে আর স্কেয়ার্ড অ্যান্ড মানে তারা তারা ভীত তারা শঙ্কিত কি হচ্ছে এবং সবকিছু মিলে এবং আপনি আরেকটি জিনিস আপনি দেখবেন যে এই যে এই যে আন্দোলন হওয়ার পরে এই প্রেক্ষিতে কিন্তু আমরা গতকালকে দেখেছি কোর্ট কিন্তু ভীষণ ক্ষিপ্ত হয়েছে মানে আন্দোলন না এই যে এই বিবৃতিটার পরে সরি বিবৃতিটা দেওয়ার পরে কোর্ট কিন্তু ভীষণ ক্ষিপ্ত হয়েছে এবং কোর্টের আমরা শুনেছি যে যে বিষয়ে যে লাইভ রাউন্ড গুলি যেন না করা হয় বা এসব নানা বিষয়ে এই প্রোটেস্ট যারা করছে আনআর্মড এদেরকে যেন অ্যারেস্ট না করা হয় সেটি নিয়ে একটু রিট হয়েছে কোর্টে সেটির সেটি রিট শুনানির সময় আমাদের মহামান্য কোর্ট কিন্তু বলেছে আমি দু লাইনে কোর্টের একটি জায়গা পড়ে শোনাই অনেক বড় সেখানে একটি পড়ে শোনাচ্ছি কোর্টের ওখানে বলা হচ্ছে জাস্টিস বলছেন জাজ সাহেব বলছেন এগুলো করতে আপনাকে কে বলেছে কেন করলেন এগুলো জাতিকে নিয়ে মস্করা কইরেন না যাকে নেন ধরে একটি খাবার টেবিলে বসিয়ে দেন সো ইউ ক্যান সি যে এটা কিন্তু আমার কথা না এটা কিন্তু আন্দোলনকারীদের কথা না এটা সাধারণ জনগণের কথা এটি কোর্টের কথা কোর্টও বলতেছে মস্করা সো মত করা করেন না সো কোর্টও কিন্তু ঠিক একই কথা বলছে কিন্তু তারপরও আমরা দেখি আমাদের ডিবি বা আমাদের ডিবি প্রধান উনারা আসলে এইগুলা নিয়ে উনারা কতটুকু বদার্ড আই হ্যাভ সিরিয়াস ডাউটস বিকজ কোর্ট কথা বলার পরেও আরেকটি ছবি ভাইরাল হয়েছে আরেকটি ছবি এবং আপনি নিজেও একটু আগে বলেছেন যে এই সমন্বয়কারীদের তাদের পরিবার দেখা করতে গিয়েছিল আমরা কিন্তু সেখানেও দেখেছি যে সুন্দর করে টেবিলের উপরে অনেক খাবার দাবার দিয়ে ডিবি হারুনের সাথে এই ছেলে মেয়েগুলোর মা বাবা কারোর ভাই কারোর বোন তারা কিন্তু একসাথে সেখানে লাঞ্চ করছে সেই ছবিটিও কিন্তু ছাড়া হয়েছে এখন আমার কথা হচ্ছে আপনার বাংলাদেশে যখন কিনা এত হত্যা হচ্ছে যখন কিনা আপনার নিজেরও সন্তান আছে আমাদেরও সন্তান আছে আমরা তো বুঝি যে যখন কিনা আপনার সন্তানকে ডিবি কার্যালয়ে নিয়ে যাবে এবং যখন কিনা গত সপ্তাহে আপনার সন্তানকে আপনি নিরুদ্দেশ করে ফেলেছিল তারপরে আবার তাকে মেরে পিটিয়ে বের করা হয়েছে এখন আপনি ওখানে গিয়ে খাবেন না তো আপনি কি করবেন আপনি ওখান থেকে বেরিয়ে মা একজন মায়ের ঘাড়ের উপর কয়টা মাথা একজন বাবার ঘাড়ের উপর কয়টা মাথা সে থেকে বেরিয়ে বলবে আমার ওখান ছেলেকে নির্যাতন করা হচ্ছে আমার করা হচ্ছে ওনারা তো এই কথাই বলবেন এবং সবচেয়ে মজার বিষয় আরেকটি বিষয় সেটি হচ্ছে গিয়ে উনারা যে সাক্ষাৎকারটি দিয়েছেন আপনি যদি খেয়াল করে থাকেন এই সাক্ষাৎকারটি ওনারা দিয়েছে হচ্ছে গিয়ে সময় টিভিতে এবং একুশে টিভিকে আমি দুটো সাক্ষাৎকারই দেখেছি তো সময় ঠিকই কি কাজটি করেছে কি জন্য কাজ করেছে তা তো আমরা সবাই দেখেছি যখন কিনা বাংলাদেশের প্রতিটি মিডিয়া প্রতিটি নিউজ চ্যানেলের উপরে সরকারের হেভি কন্ট্রোল ছিল একটি মাত্র মিডিয়া তখন কিনা সংবাদ প্রচার করতে পেরেছে লাইভ করেছে তারা তারা ছিল সময় এবং তারা মোটামুটি অন্য এই সময় টিভি কিন্তু এই বাবা মা গুলা থেকে কথা নিয়েছে এবং ওনারা বলছে আমরা কোনো ওয়ারিড না আমরা স্বস্তি বোধ করছি এবং এই কথাগুলো বলেছে আপনি যদি দেখেন যে এই ছেলে মেয়েগুলাকে যদি কিনা হেফাজতের কারণে রাখা হতো যদিও কিনা ওদেরকে হেফাজতের কারণে বিজেপি কার্যালয়ে রাখার এরকম কোন রকম কোন সিস্টেম নেই এরকম কিছুই নেই তারপর যদি কিনা হেফাজতে যদি রাখা হতো ওদের সাথে তাহলে যদি রিনাউন্ড দেখা করতে যায় সমস্যা কোথায় বারো জন ঢাকা ইউনিভার্সিটি টিচার গিয়েছিল আমরা দেখেছি ওনাদেরা গেটের সামনে পর্যন্ত গেটের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলেন ওনাদেরকে দেখা করতে দেওয়া হয়নি এই ছেলে পেলেগুলোর সাথে কেন আমাদের শিক্ষক আমাদের শিক্ষক কোনো ফোকর আছে কিনা যে কোনো না কোনো ভাবে হেফাজত এভাবে রাখার কোন সুযোগ আছে আমার আমার জানা মতে এরকম কোন সুযোগ তো নেই এরকম কোন তার থেকে বড় কথা হচ্ছে গিয়ে আপনি যদি আমাকে তো আপনার কাছে চাইতে হবে আমি তো আপনাকে বলবো যে আমি আমি আই এম ইন ফিয়ার আমার এরকম কোন একটা আমি আই ফিয়ার ফর মাই লাইফ বা সামথিং এখানে আপনি যদি কালকে যদি দেখেন সোহেল তাজ উনি গিয়েছেন সবাই উনি আমাদের বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে আর সোহেল তাজ উনি নিজেও আমাদের এক্স মন্ত্রী ছিলেন উনি গতকালকে গিয়েছিলেন এবং উনার উনার কথা আমি শুনেছি গতকালকে মিডিয়াতে উনি কিন্তু বলছেন যে উনাকে বলা হয়েছে যে ওদেরকে উনি জিজ্ঞেস করেছেন যে আপনারা কিভাবে বুঝলেন যে ওনারা এই বাচ্চা কাচ্চাগুলো সেফ না সেটি কিভাবে বুঝলেন এর উত্তরে কিন্তু ডিবি প্রধান ওনাদের ওনাকে বলেছে যে আমরা মনিটর করেছি আমরা মনিটর করে আমরা আমরা মনে করেছি যে এরা সেফ না তা আপনি মনিটর করে মনে করে ঠিক আছে ভিতরে রাখতেন আপনি ওইখান থেকে আপনি বিবৃতি দেওয়াতে গেলেন কেন যখন আন্দোলন চলছে এই মুহূর্তে আপনি বিবৃতি দেওয়াতে গেলেন কারণ আপনি এই লাইনটা দে জাস্ট ডোন্ট নো ওয়ার টু স্টপ ইট ওনারা ওনাদের বাউন্ড্রিটা ভুলে গেছেন ওনারা যেহেতু ওনাদেরকে আসলে আমরা কখনো অ্যাকাউন্টেবল করি না আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করেছে বা কিভাবে করছে বা অতীতে কি হয়েছে কখনোই কোনো কাজের জন্য যেহেতু ওনাদেরকে আমরা অ্যাকাউন্টেবল করতে পারিনি দে থিংক দে উইল বি ওনাদের কোনো অ্যাকাউন্টেবিলিটির জায়গা নেই এই কারণে ওনারা এগুলো বলতে পারে এবং এখানে আরেকটি আরেকটি জিনিস আমি

যে আজকে তারা যে শোক দিবসটি সরকার যেটি কিনা বলেছে কালো সরকার বলেছে তার বিরুদ্ধে গিয়ে এই ছেলেগুলো লাল রং বলেছে যেটি কিনা রক্তের রং এবং তারা এবং আমিও তাদের তাদেরকে একাতন্ত্রতা ঘোষণা করি আজকে লাল পড়েছে আমি মনে করি আমি মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান এবং তারপরও আমি নিজে মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান আমি তো দুষ্কৃতিকারি নই অথবা আজকে যে শিক্ষকেরা রাস্তায় দাঁড়িয়েছে যে আইএনজি রাস্তায় দাঁড়িয়েছে যা আদা আপনি ফেসবুক দেখেন ফেসবুক অলমোস্ট লালে লাল হয়ে গেছে এই মানুষগুলো কেউই কিন্তু দুষ্কৃতকারী নয় আমি নিজে আমার চাচা সিরাজুল আলম খান দাদা এটা অনেকেই জানেন উনাকে রাজনীতিতে উনাকে বলা হয় বাংলাদেশের রূপকার স্বাধীনতার রূপকার সেই পরিবারের মেয়ে হয়ে আমি নিজে কিন্তু চেয়েছি কোটা সংস্কার হোক আমি মনে করেছি ত্রিশ পার্সেন্ট কোটার দরকার নেই এবং আজকে এই ছেলেগুলোর সাথে আমি একাত্মতা ঘোষণা করে আপনার চ্যানেলেই কিন্তু আমি আজকে লাল জামা পরে এসেছি সো এই ছেলেগুলোর সাথে এখন এইটার এখন আর এটা ছাত্র আন্দোলন নেই এটা ছাত্র আন্দোলন থেকে এটা ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে ধন্যবাদ